শুক্রবার শহরে নিজের শহরে ফিরছেন মহিলা বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য বাংলার গর্ব রিচা ঘোষ। শুক্রবার বাগডোগরা বিমানবন্দরে নামবেন তিনি। তারপর সরাসরি রওনা দেবেন সুভাষপল্লীর বাড়ির দিকে। শহর জুড়ে এখন একটাই উন্মাদনা, রিচা আসছে ঘরে। রিচার প্রত্যাবর্তন ঘিরে সাজছে গোটা শিলিগুড়ি। বাঘাযতীন পার্কে বিকালে তাকে নাগরিক সংবর্ধনার আয়োজন করেছে স্থানীয় প্রশাসন ও ক্রীড়া সংস্থা। শহরের বিভিন্ন ক্লাব, স্কুল ও মহিলা ক্রিকেট অ্যাসোসিয়েশন নিজেদের মতো করে রিচাকে অভিনন্দন জানাতে প্রস্তুত। সুভাষপল্লীতে তার বাড়ির রঙিন আলো ব্যানারে সেজে উঠেছে। প্রতিবেশীদের মুখে উচ্ছ্বাস, আমাদের পাড়ার মেয়ে আজ সারা দেশের গর্ব। শিশুরা হাতে ছোট পতাকা নিয়ে অপেক্ষা করছে তাদের প্রিয় রিচা দিদির জন্য, যেন এক বীরের স্বাগত জানাবে তারা। আজ শিলিগুড়ির আকাশে শুধু একটাই আলোর ঝলক নয়, গর্ব আর ভালোবাসার মিশ্রের এক আবেগ, যেটা রিচা ঘোষের মতো এক তরুণীর সাফল্যকে, গল্পকেও আরও বেশি মানবিক করে তোলে। রিচাকে স্বাগত জানাতে শিলিগুড়িতে বিমানবন্দরে অপেক্ষা করছে প্রচুর মানুষ। রয়েছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, রয়েছে রাজকীয় ব্যবস্থা। পাশাপাশি ইতিমধ্যেই তার বাড়ি ঘিরে রয়েছে কড়া নিরাপত্তা। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা এসে যাবতীয় বিষয়বস্তু, নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেছেন, যাতে কোনোরকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে নজর রাখছে জেলা প্রশাসন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.